খ্রিস্টীয় পরিবারের সন্তান সন্ততি। সন্তানদের শিক্ষা দিতে হবে তারা যেন তাদের খ্রিস্টিয়ান পিতামাতার সম্পূর্ণ বশ্য এবং অনুগত হয়। আর তারা যদি বশ্য এবং অনুগত হয়, তাদের দীর্ঘায়ু এবং আশীর্বাদের প্রতিশ্রুতি দেয়া হয়েছে। সন্তানেরা, তোমরা পিতামাতার বাধ্য হও, কারণ এই তোমাদের পক্ষে সঙ্গত এবং কর্তব্য। তুমি পিতা এবং মাতাকে সম্মান করো, এটি প্রথম অনুশাসন যার সঙ্গে প্রতিশ্রুতি যুক্ত হয়েছে। তাহলে তোমার মঙ্গল হবে এবং পৃথিবীতে তুমি লাভ করবে দীর্ঘ জীবন। এফিসীয় ছয় অধ্যায় এক থেকে তিন পদ। পরিবারের মস্তকরূপে খ্রিস্টান পিতাদের উপর তাদের সন্তানদের প্রশিক্ষণ দানের প্রাথমিক দায়িত্ব অর্পিত হয়েছে। তোমরা যারা পিতা, তোমরা সন্তানদের মনে বিরাগ জন্মাতে দিও না, বরং প্রভুর শাসন এবং শিক্ষা অনুযায়ী তোমরা তাদের প্রতিপালন করো। এফিসীয় ছয় অধ্যায় চার পদ। লক্ষ্য করুন, পিতার দায়িত্ব দ্বিমুখী, শৃঙ্খলার এবং প্রভুর নির্দেশনায় সন্তানকে গড়ে তোলা। প্রথমে সন্তানদের জীবনে শৃঙ্খলার প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করা যাক। যে সন্তান কোনোদিনই শৃঙ্খলা পরায়ণ নয়, সে হয়ে উঠবে স্বার্থপর এবং কর্তৃত্বের বিরুদ্ধে সে বিদ্রোহ করেই। পিতামাতার প্রতিষ্ঠিত কোনো যুক্তিগ্রাহ্য নিয়ম সন্তান যখন অবজ্ঞা ভরে অমান্য করে, সঙ্গে সঙ্গে তাদের সংযত করতে হবে। ভুল ত্রুটি বা ছেলেমানুষপূর্ণ দায়িত্বহীনতার জন্য তাদের শাস্তি দিলে চলবে না। অবশ্য ভুল ত্রুটি বা দায়িত্বহীনতার পরিণামের সম্মুখীন তাদের হতে হবে। এইভাবে তাদের পরবর্তী জীবনের বাস্তবতার জন্য প্রতিশ্রুতিতে সাহায্য করতে হবে। কিশোর সন্তানদের ঈশ্বরের নির্দেশ অনুসারে চড় মেরে শৃঙ্খলা পরায়ণ করতে হবে। একেবারে শিশুদের অবশ্য চড় মেরে শাস্তি দেওয়া চলবে না। এর অর্থ এই নয় যে শিশুদের সব সময় তাদের নিজেদের পথে চলতে হবে। প্রকৃতপক্ষে জন্মের দিন থেকেই তাদের কাছে পরিষ্কার বার্তা দিতে হবে যে পিতা মাতার উপরেই তাদের দায়িত্ব। একেবারে শিশু বয়স থেকেই তারা যা করছে বা করতে উদ্যত হচ্ছে তা থেকে বিরত করার জন্য সরাসরি না শব্দের অর্থ তাদের বুঝিয়ে দিতে হবে। না শব্দের অর্থ তারা যখন একবার বুঝতে পারবে, তারা যখন অবাধ্য হচ্ছে সেই সময় তাদের গায়ে হালকা করে চড় মারলে তাদের বুঝতে সাহায্য করবে। সামঞ্জস্যপূর্ণভাবে যদি একাজ করা যায়, একেবারে শিশু বয়স থেকেই তারা বাধ্য হতে শিখবে। সন্তানদের অভিপ্রেত আচরণকে আমল না দিয়ে পিতামাতা তাদের কর্তৃত্বকে প্রতিষ্ঠা করতে পারেন। যেমন যে জিনিসের জন্য তারা কাঁদছে প্রতিবার সেই জিনিসটি তাদের সামনে জুগিয়ে দেবেন না। এর দ্বারা তাদের শিক্ষা দেয়া হবে যে কাম্য বস্তু পাওয়ার জন্য তাদের কাঁদতে হবে, অথবা বদমেজাজ দেখিয়ে বা ঘ্যান ঘ্যান করে কোনো জিনিসের জন্য দাবি জানালে পিতামাতা যদি প্রতিবারই তাদের দাবির কাছে আত্মসমর্পণ করেন, তাহলে বুঝতে হবে সন্তানদের অভিপ্রেত আচরণকে তারা উৎসাহিত করছেন। চড় এমনভাবে মারবেন যাতে কোনো শারীরিক ক্ষতি না হয়, কিন্তু তা যেন তাকে যন্ত্রণা দেয় এবং অল্প সময়ের জন্য সে কাঁদে। এর দ্বারা সে শিখবে অবাধ্যতা করলে যন্ত্রণা পেতে হয়। Bible এও এর সমর্থন মেলে। পুত্রকে যে পিতা শাসন করে না, প্রকৃতপক্ষে সে তাকে ভালোবাসে না। শিশুরা স্বভাবতই নির্বুদ্ধিতার কাজ করে। উপযুক্ত শাসন তাকে সদাচরণ শিক্ষা দেয়। শিশুকে শাসন করতে দ্বিধা করো না, তাকে প্রহার করলে সে মরবে না, বস্তুত তাতে তার জীবন রক্ষা পাবে। শাসন এবং সংশোধন সন্তানদের পক্ষে মঙ্গলজনক। যে সন্তানকে নিজের ইচ্ছা মতো চলতে দেয়া হয় সে তার মায়ের লজ্জার কারণ। হিতোপদেশ তেরো অধ্যায় চব্বিশ পদ, বাইশ অধ্যায় পনেরো পদ, তেইশ অধ্যায় তেরো থেকে চোদ্দ পদ, উনত্রিশ অধ্যায় পনেরো পদ। পিতামাতারা যখন তাদের নিয়মগুলি বলবৎ করেন, সন্তানদের বাধ্য করার জন্য তাদের ভীত প্রদর্শন করার প্রয়োজন নেই। কোনো শিশু যদি ইচ্ছাকৃতভাবে বারবার অবাধ্যতা দেখায়, তাকে চড় মারা দরকার। কোনো পিতা মাতা যদি শুধু তাকেই ভয় দেখান, তাহলে তিনি সন্তানকে ক্রমাগত অবাধ্যতার পথে ঠেলে দিচ্ছেন। ফলে সন্তান বাধ্যতাকে আমল না দিতেই শেখে, যতক্ষণ না পিতামাতা মৌখিক ভীতি প্রদর্শন উচ্চ মাত্রায় পৌঁছায়। চড় মারা বা শাস্তিদানের পর সন্তানকে বুকে টেনে নিতে হবে, তাকে আদর করতে হবে, সে যেন পিতামাতার ভালোবাসা সম্পর্কে নিশ্চয়তা বোধ করে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।